স্ত্রী পরকীয়ায় আসক্ত।
প্রত্যেকবার ছুটিতে আসলে 3 লাখ 3.5 লাখ টাকা কসমেটিক তার জন্য আমি আনি। আমার মা বাবাকে আমি কিচ্ছু দেয় নাই, আমি তাদের সাথে বেমানি করছি। একটা নারীর, হ্যাঁ, সে আমাকে প্রত্যেকবার ইমোশনাল ব্ল্যাকমেল যে কাউসার আর করবো না, আর করবো না, আমি ভালো হয়ে গেছি ছিলাম। আমার বেসিক স্যালারি ছিল 3500 রিয়াল। তো I was so much happy আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফের জন্য আমি হ্যাপিনেসটা রাখতে পারি নাই, ইভেন আমার ফ্যামিলির সাথে কানেকশনটা ভালো রাখতে পারি নাই। আমার বাসায় দুইজন এসআই স্যাররা আসছে, আমাকে বললো যে আপনার রুমটা আমরা একটু তদন্ত করবো। আমার ওয়াইফ ছিল, আমি ছিলাম, আমার সন্তানটা ছিল। ওরা চেক করার পরে কিছু পায় নাই। লাস্টে ওয়াইফ বলতেছে যে ব্যাগের মধ্যে আবার ট্যাবলেট পাইছে 14 পিস। তাই আমি বললাম যে রোমা, what is this? আমি স্মোক পর্যন্ত করি না, আমি একটা ছেলে। পরে আমার ছেলে বলছে যে হ্যাঁ, আমার আম্মু প্যাকেট আনছিল, আমার আব্বুর ব্যাগে ঢুকাইছে, সেটা আমি দেখছি।
শুধু আমার স্বামীকে শান্তি দিয়ে যে আমি এই কাজটা করছি।
যে এক পর্যায়ে স্বীকার করে যে স্ত্রী তার স্বামীকে 14 পিস ইয়াবা দিয়ে ধরিয়ে দিচ্ছিল।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে একটা কথা আপনাদেরকে বলি, এই যুগে, বর্তমানে এই যুগে কাউকে বিশ্বাস এবং ভালোবাসা কোনোটাই করা উচিত না, না হয় এরকম ধোকা তো স্বাভাবিক ব্যাপার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।